দর্শক বন্ধুরা, আপনারা যেমনটা দেখছেন আমার লেবু গাছটির মধ্যেও অল্প বিস্তর ফুল চলে এসেছে, কিন্তু এই ফুলের পরিমাণ আমার একদমই চলছে না। আরও বেশি পরিমাণে ফুল আমাদের লেবু গাছগুলির মধ্যে নিয়ে আসতে হবে। তো বন্ধুরা, আমরা যদি বেশি পরিমাণে লেবু গাছে ফুল নিয়ে আসতে চাই তো কোন কোন টিপসগুলি মেনে চলবো এবং কি খাবার প্রয়োগ করবো যাতে গাছ ভরে ফুল পাবো। তো গাছটি আজ থেকে ঠিক 6 মাস আগে আমি বসিয়েছিলাম এবং মিডিয়া একদম সয়েল, নর্মাল সয়েল তোমাদের বসিয়েও দেখিয়েছিলাম। টোটাল ভিডিওটা চ্যানেলে পাবলিশ আছে, তোমরা গিয়ে চেক আউট করে নিও যদি নতুন গাছ বসানো নিয়ে কোনো সন্দেহ থাকে। এখন গাছে অল্প বিস্তর ফুল আসছে, তার পাশাপাশি গাছে সবুজ সবুজ কচি ডাল দেখা দিচ্ছে। তো এই সময় আমরা একটা স্পেশাল খাবার প্রয়োগ করতে পারি যাতে গাছে প্রচুর পরিমাণে ফুল দেখা দিতে পারে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. আজকের আরেকটি ভিডিও প্রত্যেককে করছি অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, যারা নতুন দর্শক রয়েছেন প্রত্যেককেই অনুরোধ করছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এরকমও ভিডিও আমি পরবর্তীকালে আরও আরও নিয়ে আসবো যেটা আপনাদের অনেক অনেক সাহায্য করবে এবং ভিডিওটিকে শেয়ার করে দিতে একদমই ভুলবেন না। চলুন লেবু গাছ নিয়ে কিছু অজানা কথা বা কিছু জানা কথা জেনে নেওয়া যাক। প্রত্যেকের সমস্ত বিষয় একদমই জেনে থাকি এরকমটা একদমই নয়। আমিও কিছু বিষয় জানি বা কিছু বিষয় জানি না, আপনারাও অনেকেই কিছু বিষয় ভালো জানেন, কিছু বিষয় জানে না। তো এই জানা বা বোঝা এই বিষয়টাই চ্যানেলের মধ্যে হয়ে থাকে নিত্য নিয়মিত। আর অবশ্যই গিয়ে ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন, সেখানে নতুন নতুন গাছের পরিচর্যা এবং বিভিন্ন জানা অজানা বিষয় নিয়ে আলোচনা করা হয়। লেবু গাছটিতে ঠিক আজ থেকে 7 দিন আগে একটি পরিমাণ ফুলের ছিটে ফোটা ছিল না, কিন্তু এখন দেখতেই পাচ্ছ অল্প বিস্তর ফুল দেখা দিচ্ছে। এটা হচ্ছে কলকাতা পাতি লেবু। তো যে পরিচর্যা দেখাচ্ছে সেটা আপনারা যে কোনো লেবু গাছে করতে পারেন, দারুণ রেজাল্ট পাবেনই পাবেন। তো প্রথম টিপস, লেবু গাছে আমাদের ফুল ধরাতে গেলে সিজন হোক বা অফ টাইম হোক, তো লেবু গাছে ফুল ধরানোর প্রথম টিপস হচ্ছে গাছের মাটিটিকে একদমই শুকনো ড্রাই করতে হবে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন মাটিটি পুরো ড্রাই, মানে জল খুবই বুঝে মেপে। সপ্তাহে একদিন করে আমি এই 10 ইঞ্চি টবের মাটির টবের মধ্যে আমি গাছটা বসানো রয়েছে। তো এর জন্য আমি এক গ্লাস জল দিচ্ছি, যেটা মিনিমাম 150 ml এর কাছাকাছি। তো আর গোটা সপ্তাহে জল দিচ্ছি না, অল্প বিস্তর জল স্প্রে করছি যখন গাছের পাতা নুয়ে পড়ছে এবং দেখতেই পাচ্ছেন মাটিটা কতটা ঝুরঝুরে এবং ড্রাই হয়ে গেছে। তো এর জন্য কিছু পাতা হলুদ হয়ে ঝরবে, কোনো ভয় নেই। লেবু গাছে একটা খুব খারাপ টেন্ডেন্সি হচ্ছে, এই গাছ যখনই নিজের অস্তিত্ব বিলোপের অবস্থায় পরিণত হয় তখনই ফুল বা ফল প্রদান করে তার বংশ রক্ষার জন্য।
ঠিক যেমনটা আমার গাছটাও করছে। তো এইরকম টিপস তোমরা অনেকে আগে শোনোনি। লেবু গাছের বেশ মানে স্পেশাল এটাই বা স্পেশালত্ব এটাই যে লেবু গাছে যখনই আমরা জল কম দেবো বা গাছ যখনই মরণাপন্ন অবস্থায় পরিণত হবে তখনই গাছ অটোমেটিক্যালি তার বংশবিস্তারের জন্য ফুল দেবে এবং ফল নিয়ে চলে আসবে। তো এখন গাছে অল্প বিস্তর ফুল আসছে, কিন্তু এই ফুলটা আমার গাছ ভর্তি চাই। তো এখন কি করব, খাবার দেবো। কি খাবার দেখে নিন, প্রত্যেকেই দিতে পারবেন। এইটা হচ্ছে লাল পটাশ। আমরা যারা বাগান করি এইটার সঙ্গে বহু পরিচিত, আর এই খাবার বাগান করি যারা তাদের প্রত্যেকের কাছেই থাকে। তো আমি এক চামচ খাবার দিয়ে দিলাম এই 10 ইঞ্চি টবের জন্য। এবার অনেকে বলবে দাদা এটা লিকুইড করে যদি গাছে দিই সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, ডাইরেক্ট মাটিতে দিয়ে দেবো? তো জলে গুলে 100 গ্রাম জলে তোমরা এক চামচ লাল পটাশ গুলে নিয়ে সেই জলটাও গাছে দিতে পারো, ইজিলি গাছ গ্রহণ করতে পারবে। আর আমি আজকেই বিকালবেলা জল দেবো, তাই এখন ডাইরেক্টলি খাবারটা দিয়ে দিলাম, কারণ লেবু গাছে যেহেতু বললাম বুঝে মেপে জল দেবো, তাই অবশ্যই জলের পরিমাণের দিকটা মাথায় রাখবে প্রচুর পরিমাণে ফুল ধরাতে হলে। এখন সমস্ত লিকুইড খাবার বন্ধ, শুধুমাত্র মাঝে মধ্যে কলার খোসা দিয়ে তৈরি লিকুইড খাবার আমি গাছে প্রয়োগ করছি, যেটার কারণেই গাছ ভর্তি করে লেবুর ফুল চলে আসবে এবং যে এই লাল পটাশ প্রয়োগ করলাম এটার কারণে খুব দ্রুত গাছে প্রচুর পরিমাণে ফুলের কুঁড়ি দেখা দেবে। আর একটা বিষয়, গাছে যদি এখন শুকনো ব্রাঞ্চেস থাকে, একদম একটা ডালও যেন শুকনো গাছে না থাকে, তো সেই শুকনো ডাল বা ব্রাঞ্চেস যত থাকবে সেগুলোকে আমাদের প্রুনার দিয়ে কেটে ফেলে দিতে হবে এবং গাছটি কেমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই সময় গাছে যখনই নতুন নতুন ফুলের কুঁড়ি দেখা দেবে, কচি ডালপালা দেখা দেবে, তো পোকামাকড়ের উপদ্রব প্রচুর হবে। সেক্ষেত্রে আমি একটা ঔষধ তোমাদের প্রয়োগ করার কথা বলবো, কাকা। এইটা খুব ভালো কাজ দেয় লেবু গাছে, এছাড়াও বিভিন্ন সবজি গাছে প্রয়োগের ক্ষেত্রেও লেদা পোকা বা বিভিন্ন ধরনের পোকা যেগুলো ফুল খেয়ে নেয়, পাতা খেয়ে নেয়, সেরকম পোকার হাত থেকে বাঁচানোর জন্য। আর এর থেকেও খুব ভালো একটা তোমরা কীটনাশক নিজেরাই বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। নিমখোল নিশ্চয়ই প্রত্যেকে ইউজ করো, যেটা আমরা টবের মধ্যে দিয়ে থাকি মাটি তৈরির সময় বা মাঝে মধ্যে দিয়ে থাকি, যাতে মাটি থেকে কোনো পোকামাকড় গাছে ক্ষতি করতে না পারে। তো সেই নিমখোলকে আমরা একটা ওভারনাইট পুরো এক রাত্রি যদি 1 লিটার জলের মধ্যে মিনিমাম এক মুঠো পরিমাণে নিমখোলকে যদি ভিজিয়ে রেখে দিই এবং সেই জলটা পরের দিন ছেঁকে নিয়ে স্প্রে করে দিই টোটাল গাছে এবং মাটির মধ্যেও দিয়ে দিই, তাহলে খুব সহজেই গাছে কোনো পোকামাকড়ের উপদ্রব দেখা দেবে না, যেটা আমি গত 2-3 মাস ধরে আমার বাগানে আমি করে আসছি। আর সেই নিমখোলে এটা অবশিষ্টাংশ থেকে যাবে, মানে যেটা জলে ভেজানোর পর সেটা তোমরা আবার মাটির সঙ্গে মিক্স করে ইউজ করে নিতে পারোই খুব সহজে। আর তোমরা যদি এইটার জন্য একটা ডেডিকেটেড ভিডিও বা সেপারেট ভিডিও চাও অবশ্যই কমেন্ট করো, আমি নিশ্চয়ই তোমাদের ভিডিও করে দেখে নেবো কীরকমভাবে এই লিকুইড সারটা রেডি করছি বা লিকুইড কীটনাশক আমি রেডি করছি।
আর একটা বন্ধুরা, যে বিষয়টা তোমরা প্রত্যেকেই মেনে চলবে, লেবু গাছ কখনোই 12 মাসি লেবু গাছ এই সিজন টাইমে কিনতে যেও না, ঠকে যাবে। কারণ এই সিজনে প্রত্যেক লেবু গাছেই ফুল আসে। আর লেবু গাছ কাটিং থেকে হয় না, এটা গুটি কলম থেকে হয়। আবার গ্রাফটিং থেকে শুধুমাত্র মালটা, মোসাম্বি এইরকম লেবু গাছই হয়। পাতি লেবু গাছ কখনোই গ্রাফটিং থেকে হয় না। তাই যারা পাতি লেবু বা কাগজি লেবু গাছ করছো তারা অবশ্যই গুটি কলম করা গাছ কিনে নেবে এবং চেষ্টা করবে অফ সিজনে গাছ কিনে নিয়ে সেই সিজনেই ফলন নিয়ে নেওয়ার। মানে ধরুন এই যখন সিজন আসে ডিসেম্বরের এন্ড, জানুয়ারির মিডিল, এই সিজনটা যখনই আসে আমরা এই সিজনের ফলন নেওয়ার জন্য মিনিমাম অক্টোবর বা সেপ্টেম্বর বা নভেম্বর মাসে গাছ বসিয়ে দেবো। আরেকটা বিষয় যেটা দেখতে পাচ্ছ, একদম মানে মূল কাণ্ড পর্যন্ত গাছটাকে মাটির মধ্যে বসানো রয়েছে। অনেকে করে কি, শুধুমাত্র অনেকটা গ্রাফটিংয়ের অংশ বা মোটা যে কাণ্ড থাকে সেটাকে তুলে নিয়ে বসিয়ে রাখো, সেটা গ্রাফটেড গাছের ক্ষেত্রে করা চলে, কিন্তু এই সমস্ত লেবু গাছ গুটি কলম থেকে হয়ে থাকে। তাই এই বিষয়টা অনেকেই জানো না, তাই জানিয়ে দিলাম। কারণ আমি একদম চাষি যে নার্সারি থাকে সেই নার্সারি থেকে এই গাছটা সংগ্রহ করেছিলাম মুচিসা থেকে, তাই আমি এই বিষয়টা তাদের থেকেই জেনেছিলাম, তাই তোমাদেরও জানিয়ে দিলাম। আর এই লেবু গাছে দেখতেই পাচ্ছ যেমনটা তোমাদের বললাম, আর লেবু গাছের মাটি রেডি করবে একদম বেলে দোআঁশ টাইপের, কারণ গাছে জল যখনই জমবে তো ডাইব্যাকের সমস্যা সৃষ্টি হবে। আর এই সমস্ত ফুল যদি গাছে ধরিয়ে রাখতে চাও বা এই সমস্ত ফুল যদি না ঝরে পড়ে গাছ থেকে, যদি সেই পদ্ধতি তোমরা জানতে চাও, তো আমি তোমাদের প্রত্যেকেই বলবো এখন মাইক্রোনিউট্রিয়েন্টের চাহিদাও প্রচুর করবে গাছ। তো সেক্ষেত্রে যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট সার, যেমন মোমোবিন রয়েছে, যেমন রয়েছে মিরাকুলার, তোমরা যে কোনো একটা গাছে স্প্রে করে দিতে পারো 1 লিটার জলে 2 ml দিয়ে। আর মোমোবিনটা স্পেশালি ডাস্ট টাইপের হয়, তোমরা সেটা 1 গ্রাম থেকে 2 গ্রাম নিয়ে জলের মধ্যে গুলে নিয়ে সেই জলটা গাছে স্প্রে করে দেবে। আর স্পেশালি এখন গাছে কোনো কিছু খাবার দেওয়ার দরকার নেই, মিক্স খাবার যখন গাছে গুটিগুলো সেট হয়ে যাবে তখন মিক্স খাবার দেবে। তো এরকমভাবেই গাছ করতে থাকো, নিশ্চয়ই তোমাদের গাছও খুব ভালো মতো রেডি হয়ে যাবে। আর লেবু গাছ নিয়ে আবারও পরবর্তী সময় নতুন ভিডিও আসতে চলছে, তাই প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটিকে অনেক অনেক।